তরকারি এলা দাদা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি রোজা আছেন হ্যাঁ রোজা আছি সাথে দেখা হয়ে গেলে কিন্তু তরকারি শোনেন দামে বিক্রি করা যায় নাই না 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 আমি তরকারি কখনোই বেশি দামে বেচি না। আরো একটা কথা রোজা কে কিন্তু মাপে কম দাও আর কাস্টমারের লগে খারাপ ব্যবহার করা কিন্তু বিরাট পাপ না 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 আমি এগুলো করি না আমি সবসময় ব্যবসা সৎভাবে করার চেষ্টা করি তা আপনি কি আমি আপনার কল হব অন্তর অন্তরের মধ্যে থাকি আমি আলহামদুলিল্লাহ আজকে সারাদিন আমার ভালো ভালো কথা মনে পড়তেছে তার মানে মনে হয় আমি হেদায়েত পেতে যাচ্ছি কি বলে হেদায়েত পেতে যাচ্ছেন আপনি তো অলরেডি হেদায়েত পাইয়ে গেছেন আপনার নাম কি আমার নাম পাশা আই যেতে আপনার নাম হেদায়েত পাশা

আপনি হেদায়েত পাইলেন কিনা দামে তর্কইটা ছাড়তে চাইলেন কয় হের পর আর মন বরে না মানে শয়তানের লগে ভালো বেপর যায় না দাদা তাহলে আমি কি করব কি আর করবেন আল্লাহ শয়তানের নাম জারালেন ধান ব্যবহার করতে হইবে এটা জারালি ব্যবহার করিয়ে দেন আরে গুণা না এতে ভালো হবে শয়তানের লগে যদি এখনও খারাপ ব্যবহার করেন তাহলে ওই আর কোন মানের লগে জুলুম কর দিয়ে কথা বলতে পারবে না এই রোজা রায় আমি মুখ খারাপ করতে চাচ্ছি না সালার পর সালা মাদাড়ি তুই এই বাজারে আইছিস কেন তোর মতো গরিব তুই দামি ওই সিনেমা হলের সামনে ফুটপাতে ওই জায়গায় ফুটো বেগুন এই ফুটো টমেটো দশ টাকা করে কেজি বেসতিছ ওই তুই কেন দেখছেন ভাই আপনি লগে কি বাজে ব্যবহার দানা করছে আপনি যদি এই ব্যবহারের প্রতিবাদ না করেন তাহলে বাজারে প্রত্যেকটা মানুষের লাগে খারাপ ব্যবহার করবে আবার খয়রাতি কইছে আপনি রে খয়রাতির লগে তুলনা করছে আপনি একটা স্ট্যান্ডার্ড মানুষ আপনি এই বাজার বাজার করবেন আপনি রে আর কইছে আপনি এই হলের সামনে দে ফুডা টমেটো ফুডা বেগুন এইয়া কিনবেন তাহলে আমি আম কি করব বইসা আলার বলা গালি একটা সাবর মরেন এই ভাই এই শুনেন এদিকে তো আসেন কি কি আমারে খয়রাতি মনে এ হলোটা কি এটা কি হলো? কামড়া দেখছেন হিদায়াত প্রাপ্ত ব্যক্তির সাথে কি বাইলে ব্যবহার ডাকল ওই শয়তানে। দাদা আপনি জিহাদ ঘোষণা করেন রুলাক কে জিহাদ ডাবল হয়ে যাইবে সওয়াব। তাহলে কি করব? কি আর করবে নাই সমস্ত সায়তান যদি এখনো রুখে না দিতে পারেন। ওই আর মাইন্ডসেটে জ্বালাইবে আর এখনই রুখে দেবেন ওই যে সব মাইন্ডসেটে জ্বালাইবে ওই সব মাইন্ডসেটে না জ্বালাইলে সব সব আপনার অ্যাকাউন্টে চলে আসবে আপনার মতো ব্যক্তি এ দেশে আছে যে কিনা শতটার সাথে তরকারি বিক্রি করে মাত্র দশটার তরকারি মাত্র বিশ টাকায় বিক্রি করে সে রুম একটা মানের গায়ে আসতে মানে অত কুত্ত দাদা আমনে বসিয়ে থাকবেন আপনিও মারেন তাহলে কেমন থাবা দেবো কি থাবা দেবেন আপনার হাত শক্ত আপনি মারবেন ঘুষি একটা জালেম মারবেন রমজানের সত্তর হাজার জালেমের সব পেয়ে যাবেন